Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে second semester major paper 1 যে বেঙ্গলি যে সিলেবাসটা রয়েছে সেখান থেকে আজ যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো। বাংলা গদ্য সাহিত্য বিকাশে শ্রীরামপুর মিশন যে রয়েছে তার অবদান কতটা রয়েছে সেটা সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তো সেখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়েও কিন্তু আমি তুলে ধরবো। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। দেখো, প্রথমে বলছে 19 শতকে বাংলা গদ্য সাহিত্য বিকাশে শ্রীরামপুর মিশনের অবদান কিন্তু বিশেষভাবে স্মরণীয়। আমরা দেখবো এই যে 19 শতকে যে বাংলা গদ্য রয়েছে সেই বাংলা গদ্যের বিকাশে এই শ্রীরামপুর মিশন যে প্রতিষ্ঠান রয়েছে তার অবদান কিন্তু বিশেষভাবে স্মরণীয়। বলছে ইংরেজরা খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য মূলত গড়ে তুলেছিল শ্রীরামপুর মিশন। এই প্রসঙ্গে দুজন মিশনারির নাম বিশেষভাবে স্মরণীয়, একটা হচ্ছে উইলিয়াম কেরি আর একটা হচ্ছে টমাস মার্শম্যান। ঠিক আছে, এই জায়গাটা কিন্তু তোমরা মনে রেখে দেবে, তোমাদের কিন্তু শর্ট কোশ্চেনে এসে থাকে। এই প্রতিষ্ঠান দুটির ক্ষেত্রে দুজন বিখ্যাত মিশনারির নাম কি, ঠিক আছে, সেটা হবে উইলিয়াম কেরি আর টমাস মার্শম্যান। বলছে এই দেশে খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য নানা গদ্য সাহিত্য অনুবাদে তারা নজর দিয়েছিল, ফলে বাংলা গদ্যের বিকাশে অনেকখানি ত্বরান্বিত হয়েছিল। মানে এই যে প্রতিষ্ঠানটা যে গড়ে তুলেছিল শ্রীরামপুর মিশন, তাদের আসল উদ্দেশ্য ছিল যে তারা তাদের নিজেদের যে খ্রিস্টান ধর্ম রয়েছে সেই খ্রিস্টান ধর্ম প্রচার করবে, কিন্তু তাই সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখব তার পিছনে পিছনে আমাদের এই বাংলা গদ্য সাহিত্য বিকাশেও কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দেখো বলছে মিশনারিদের মনে হয়েছিল রামায়ণ মহাভারতের পাশাপাশি বাইবেল সহজ ভাষায় অনুবাদ করে প্রচার করলে এই দেশের খ্রিস্টান ধর্ম প্রচার করা সহজ হবে। মানে রামায়ণ মহাভারত এগুলো তো প্রচার হবে, তার সঙ্গে যদি আমরা এই যে বাইবেলটা আছে এটাকেও যদি বাংলা ভাষায় অনুবাদ করি তাহলে কি আমাদের নিজেদের ধর্মটাও কিন্তু প্রচার করতে আমাদের সাধারণ মানুষের কাছে সুবিধা হবে। তো সেই কারণে তারা এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিল, কিন্তু ফল হয়েছিল বিপরীত। বলছে ধর্ম প্রচারে তারা উদ্যত হলেও বাংলা গদ্যের বিকাশ কিন্তু খুব সহজেই হয়েছিল। আমরা দেখব তারা ধর্ম প্রচারের জন্য এই প্রতিষ্ঠানটা গড়ে তুললো, এই বাংলা গদ্যের বিকাশ কিন্তু খুব সহজ হয়েছিল এই প্রতিষ্ঠানটির মাধ্যমে। বলছে শ্রীরামপুর মিশন থেকে ধীরে ধীরে নানা গ্রন্থ অনুবাদ হতে থাকে। পাঠ্যপুস্তক হিসেবে রামায়ণ মহাভারতের পাশাপাশি সংস্কৃত ব্যাকরণ, ঠিক আছে, অমর কোষের টিকা, এই সমস্ত গ্রন্থগুলি কিন্তু আমরা দেখব রচনা হতে থাকে। এখান থেকে কিন্তু আমরা দেখব এই যে মঙ্গল সমাচার, মতীয় চরিত্র যে রয়েছে এগুলো কিন্তু আর কি প্রকাশিত হতে থাকে। তার সঙ্গে আমরা দেখব যে বিভিন্ন অনুবাদকমূলক গ্রন্থ যে রচনা হয়েছিল সেগুলো হচ্ছে ভারতবর্ষের ইতিহাস, ঠিক আছে, তারপরে বাংলার ইতিহাস, এই গ্রন্থগুলি কিন্তু আর কি প্রচার হতে থাকে।
বলছে ধর্মমতে তারা যাই হোক না কেন কেরি বিবিধ ভাষায় কিন্তু অভিজ্ঞ ছিল। আমরা দেখব তারা ধর্মমতে যেটাই হোক না কেন, এই যে কেরি সাহেব যে ছিল এই প্রতিষ্ঠানটি গড়ে তোলার পিছনে, ঠিক আছে, তিনি কিন্তু বিভিন্ন ভাষার ক্ষেত্রে কিন্তু তিনি অভিজ্ঞ ছিলেন। বলছে ফলে অনুবাদেও সেই অভিজ্ঞতার প্রকাশ তিনি দিয়েছেন, আমরা সেটা লক্ষ্য করতে পারবো। তবে ভাষার ক্ষেত্রে জড়তা বর্তমান, যেহেতু তিনি এই দেশে ছিলেন না, সেই কারণে আমরা দেখব এই যে বাংলা ভাষার ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ জায়গায় কি জড়তা বর্তমান ছিল। বলছে কেননা আজকের ভাষার সঙ্গে সেদিনের ভাষার কোনো মিল খুঁজে পাওয়া সম্ভব নয়, তবু বাংলা গদ্যের বিকাশে এদের অবদানকে কিন্তু অস্বীকার করা যায় না। বিভিন্ন কি বলেছে, বিভিন্ন পুরাতন গ্রন্থ অনুবাদ এবং পুনঃপ্রকাশের ফলে বাঙালির বিশেষ কিন্তু লাভই হয়েছিল। আমরা দেখব তাদের কিন্তু অবদানটা কিন্তু আমরা ভুলতে পারবো না এই বাংলা গদ্য সাহিত্য বিকাশে। বলেছে তেমনই এই প্রতিষ্ঠানকে ঘিরে বাঙালিদের মধ্যে আত্মচেতনা বৃদ্ধির সুযোগ এসেছিল এবং অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তাই লিখেছেন। দেখো কি বলেছেন তিনি, তিনি বলেছেন কেরি সাহেবের এই বাইবেলটি বাংলা এখনকার আমাদের কাছে যতই তুচ্ছ হোক না কেন, একদা সেই প্রাতঃস্মরণীয় মিশনারি বাংলা ও সংস্কৃত গ্রন্থাদির প্রচার করে বাঙালি জাতির কিন্তু উপকার করেছিল। সেই উপকারের কথা কিন্তু আমরা ভুলতে পারবো না। তাই কিন্তু অসিত কুমার বন্দ্যোপাধ্যায় কিন্তু কেরি সাহেবের সম্পর্কে কিন্তু এই লেখাটি তিনি লিখে গেছেন, ঠিক আছে। তো আজকে এই যে গদ্য সাহিত্য সম্পর্কে আলোচনা শ্রীরামপুর মিশনে এতটাই ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নাও। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.